সাগর পাড়ে সবুজ বনে আছে নানান গাছ, ফলে ফুলে রঙিন সবই, অনেক প্রাণীর বাস। সেই বনের এক শাখা মৃগ, বাদামি তার রং, রকমারি ফলের স্বাদে বিভিন্ন তার ঢং। কলা পাতা নেড়ে নেড়ে খায় সে পাকা ফল, মিষ্টি আম, জাম, কাঁঠাল আর লিচু পানি ফল। সাগর ধারে মিষ্টি রোদে খেলতে ভালোবাসে, জলে দেখে ডলফিন এক ডুব দেয় আর ভাসে। বানর বলে, এই যে ভাই, খাবে নাকি ফল? আমার বনের মিষ্টি ফসল, তোমার লবণ জল। সত্যি বন্ধু, অনেক মজা, আসব প্রতিদিন, তোমার কাছে ঋণী আমি, বলিল ডলফিন। ডলফিন খুশি বলল সাথে, চলো তবে আজ তোমায় দেখাই সমুদ্র ঘর, মজার হবে কাজ। বানর চড়ে বসল তার পিঠের ওপর দুলে, নীল জল কেটে চলে ঢেউয়ের সাথে ভুলে। দেখাল সে প্রবাল পাড়, শামুক ঘর ও ফেনা, ঝিনুক মতি ঝলমল করে যা ছিল অজানা। বিভোর বানর বললে হেসে, এ তো জাদুর দেশ। ডলফিন হাসে, ছুটে চলে ঢেউয়ের সাথে শেষ। হঠাৎ আকাশ কালো হয়ে শুরু হলো ঝড়, গর্জে বাজ আর ঢেউ উঁচু, সাগর ভয়ঙ্কর। ডলফিন তার নিপুণতায় সাঁতরে চলে যায় বানরকে নিয়ে নিরাপদে নতুন দ্বীপের গায়ে। ডলফিন বলে, চেনো কি ভাই এই দ্বীপের নাম? বানর হেসে বলল, চিনি, এটি আমার প্রিয় ধাম। আমিই দ্বীপের রাজপুত্র, সবাই চেনে আমায়। এখানে যত পশু আছে সবাই মানে আমায়। ভাষা হারায় ডলফিন, সে হাসল মনে মনে, চুপি চুপি সাঁতরে গেল সমুদ্র গহীনে। বানর ঘুরে দেখে, ওমা, দ্বীপে তো কেউ নেই, না আছে গাছ, নাই যে পশু, নাই পাখি বা ফেউ। ফল নেই, খাবার নেই, কেবল পাথর বালি। বানরের মন ভেঙে গেল, চোখে জলের ঢালে। দিনভর হাঁটে কেঁদে কেঁদে ঢেউয়ের ধারে ধারে, বুঝতে পারে বড়াই করে সত্যি কি কেউ ছাড়ে? মিথ্যে বড়াই বিপদ আনে, হারায় একুল ওকুল। ছোট হলেই দোষ ছিল কি, ফোটাতো কে হুল?